ওম সূর্যায় নমঃ। আমি অ্যাস্ট্রোলজার ননীগোপাল দাস আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে সমস্ত জাতক জাতিকার মেষ, বৃষ ও মিথুন রাশি তাদের 1432 সাল অর্থাৎ 2025-এর এপ্রিল থেকে 2026-এর এপ্রিল মাস পর্যন্ত কিভাবে সময় কাটবে। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology YouTube চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আসি মেষ রাশি। নতুন বছর মেষ রাশি জাতকদের মানসিক উদ্বেগের মধ্য দিয়ে চলতে হবে। নতুন বছর কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহ সন্নিবেশ অনুযায়ী আপনাদের অত্যধিক জেদের কারণে সামাজিক পরিস্থিতির জটিলতা বাড়তে পারে, কারণ রাশির অধিপতি মঙ্গল একাধিকবার শুক্র গ্রহের সঙ্গে সম্পর্ক করায় মানসিক দৃঢ়তার খুব অভাব দেখা দিবে আপনার মধ্যে। তবুও দেবগুরু বৃহস্পতি ও শনিদেবের অবস্থানের উপর বিচার করে দেখলে এটা বোঝা যাচ্ছে যে আর্থিক উন্নতি মোটামুটি আপনার ভালো। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে ঠিক, কিন্তু সফল হতে পারবে না। মাথায় রাখবেন, এই বছর আপনাদের ভ্রমণযোগ খুবই ভালো আছে। দেহভাব বিচার করলে একাধিকবার চোট লাগার সম্ভাবনা দেখাচ্ছে। বাত রোগ, পুরাতন রোগ বৃদ্ধি সম্ভাবনা তো থাকছেই, সঙ্গে সঙ্গে পেটের সমস্যার দরুন কষ্টযোগ দেখা দিচ্ছে। আর্থিক দিক থেকে এবছর উন্নতির সুযোগ এলেও অতিরিক্ত অর্থব্যয়ের যোগ দেখা দিচ্ছে। পুরাতন পাওনা অর্থ ফিরে পাওয়ার একটা সম্ভাবনা এই বছর মেষ রাশি জাতকের ক্ষেত্রে খুব ভালো যোগ। এবছর নতুন সম্পত্তি ক্রয়ে লাভবান হওয়ার যোগ মেষ রাশি জাতকের ক্ষেত্রে ভালোই আছে। বৃহস্পতি, শনি ও অন্যান্য গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে দেখলে চাকরি জীবীদের বা যারা চাকরিতে রত আছেন বা কর্মরত আছেন তাদের পদোন্নতির যোগ ভালোই আছে। সঙ্গে সঙ্গে যারা নতুন চাকরি প্রার্থী বা চাকরির জন্য চেষ্টা করছেন তাদেরও মধ্যম প্রকৃতির ফল দেখাচ্ছে। এই বছর মেষ রাশি জাতকদের অনন্তমূল ধারণ খুবই বিশেষ লাভদায়ী হবে। এরপর আসি বৃষ রাশি জাতকদের। গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখতে গেলে শত্রু এবছর আপনাদের প্রবল, তাই বারবার সমস্যার সম্মুখীন হতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি সফল হওয়ার একটা সম্ভাবনা আছে। সঙ্গে সঙ্গে সামাজিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি বাড়বে, তবে গুরুজনের স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু দুশ্চিন্তা দিবে, অর্থাৎ আপনি দুশ্চিন্তায় পড়তে পারেন। এবছর বৃষ রাশি জাতকদের নতুন গৃহারম্ভ বা গৃহের শুভ অনুষ্ঠানের একটা যোগ দেখা দিচ্ছে। বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের বিবাহের যোগও ভালো আছে।
দেহভাব বিচার করলে পুরাতন রোগ বৃদ্ধি ও অতিরিক্ত অনিয়মের ফলে শয্যাশায়ী হওয়ার একটা সম্ভাবনা আছে। পেটের রোগের সমস্যা এবছর আপনাদের খুব ভালোভাবেই ভুগিয়ে দিবে। আর্থিক দিক দিয়ে দেখতে গেলে এবছর আপনাদের আয়ের তুলনায় ব্যয় বেশি, তাই অতিরিক্ত অযথা অর্থ ব্যয় থেকে দূরে থাকবেন। এই বছর সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে জটিলতা বৃদ্ধি পাবে, এমনকি মামলা মোকদ্দমাও হতে পারে। অংশীদারি ব্যবসা ও সম্পত্তিতে অশুভ ইঙ্গিত দিচ্ছে, কিন্তু চাকরি প্রার্থীদের ক্ষেত্রে উন্নতির যোগ দেখা দিচ্ছে। নতুনভাবে ব্যবসায় যারা ঢুকতে চাইছেন তারা খুব সাবধানভাবে ব্যবসায় ঢুকবেন, কারণ গ্রহ সন্নিবেশ বলছে যে এই বছর নতুনভাবে যারা ব্যবসায় ঢুকতে চাইছেন তাদের ভালোই অর্থ ক্ষতির যোগ আছে। সুতরাং সাবধানতা খুব ভালোভাবেই অবলম্বন করতে হবে। এই বছর শ্বেত বেলার মূল বৃষ রাশি জাতকদের ধারণ করা খুবই লাভকারী হবে। এরপর আসি মিথুন রাশি। গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখতে গেলে আপনাদেরও দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা, এর ভালো একটা ফল আছে। সঙ্গে সঙ্গে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি সম্ভাবনা এবং গৃহে শুভ অনুষ্ঠানের যোগ দেখা দিচ্ছে। বিদ্যা, প্রতিযোগিতামূলক ক্ষেত্র ও কর্মক্ষেত্রে আপনাদের ভালোই ইঙ্গিত আছে। আত্মীয়দের সঙ্গে সম্পর্কের অবনতির সম্ভাবনা রয়েছে এবং অবিবাহিতদের বিবাহের বাধা দূর হতে পারে এই বছর। দেহভাব বিচার করলে এই বছর আপনাদের দীর্ঘস্থায়ী রোগ মুক্তির একটা সম্ভাবনা আছে। কেবলমাত্র বক্ষপীড়া ও পেটের সমস্যার সম্ভাবনা থাকতে পারে, নাহলে ওভারঅল দিক দিয়ে দেখতে গেলে মোটামুটি আপনাদের দেহভাব খুবই ভালো। আর্থিক দিক দিয়ে দেখতে গেলেও আপনাদের খুব একটা ভালো যোগ আছে, কারণ আয়ের উপর যে ভিত্তি করে যে সঞ্চয়ের যে মাত্রা, এটা খুব ভালো আছে আপনাদের রাশিতে। সঙ্গে সঙ্গে পুরাতন পাওনা অর্থ ফিরে পাওয়ার একটা ভালোই যোগ আছে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আপনাদের ভালোই সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ করে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে উন্নতির ভালো সুযোগ আছে। শৌখিন দ্রব্য ব্যবসায়ীদের যথেষ্ট সুযোগের ব্যাপার আছে, কিন্তু যন্ত্রাংশের ব্যবসায়ীদের ক্ষতির সম্ভাবনা আছে। এই বছর আপনাদের ভ্রমণ যোগও খুব ভালো দেখাচ্ছে। এই বছর মিথুন রাশি জাতকদের চন্দনমূল অথবা শ্বেত বেরলা মূল ধারণ করা বিশেষ লাভদায়ী হবে। আজকের এই ভিডিওতে আমি যে তিনটি রাশির বর্ষফল কথা বললাম, এটি ওভারঅল একটি ফল, কিন্তু প্রত্যেক ব্যক্তির উচিত নিজস্ব হরস্কোপ অ্যানালাইসিসের মাধ্যমে নিজের বর্ষফল জানা। এতে প্রেডিকশান খুব ভালো আসবে। আমি যে কথাটি বলে এলাম এটা একটা ওভারঅল ফল। সুতরাং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।